একটা জঙ্গলে অনেকগুলো পশু পাখি থাকত, সবাই একসাথে বন্ধুর মতো করে। হঠাৎ করে একদিন দেখা যায় জঙ্গলে অনেক বৃষ্টি পড়ছে। তখন ছোট একটা বানর আর খরগোশ দৌড়াদৌড়ি করছে এবং বাসায় যাচ্ছে। তখন একটা ছোট পাখির বাচ্চা বসেছিল বৃষ্টির মধ্যে আর ডাকাডাকি করছিল। তখন একটা হাতি এসে সেই পাখিকে পাতা দিয়ে ঢেকে দেয় আর নিজের সাথে রাখে। তখন সিংহ চিৎকার করে আর বনের সব পশু পাখি একসাথে সিংহের সাথে যেতে থাকে। তখন সবাই মিলে পাতা দিয়ে মাথার উপর ছাদ তৈরি করে, সেটার নিচে যায়। কিছুক্ষণ পর বৃষ্টি কমে যায় আর সবাই একসাথে বসেছিল। তখন সেই পাখি আর হাতি দুজনে খুব ভালো বন্ধু হয়ে যায়, পাখিকে সাহায্য করারই। তখন জঙ্গল আগের মতো শান্ত। দেখার জন্য ধন্যবাদ আর সাবস্ক্রাইব করতে ভুলো না।